কালো হাত যুব সমাজ জাগরে যাক,
যুব মজলিস দিচ্ছে ডাক,
যুব মজলিস দিচ্ছে ডাক,
যুব সমাজ জাগরে যাক,
বখাটেদের ঠিকানা
গৌরীপুরে হবে না,
বখাটেদের ঠিকানা।
এলাকাবাসী এবং দেশবাসী, আমরা আপনার কাছে এই বিচারের সুষ্ঠু বিচার চাই। আমি তো একমাত্র থানায় কোনো বিচার পাই নাই, সেনাবাহিনীর কাছে এবং ছাত্র ভাইদের কাছে, নেতৃবৃন্দর কাছে, সমস্ত দেশের কাছে আমি এই অপরাধের সুষ্ঠু বিচার চাই।
পক্ষে লাখো ভাই, প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় দেশবাসী, আমরা আজকে আমাদের এই কথার মাধ্যমে দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আগামী দিনে যেই আইনজীবী এমন ন্যাক্কারজনক ঘটনাকারী ব্যক্তির মামলা মোকদ্দমা লড়েন, তাকে বলবো আপনি একটু বিবেকের কাছে প্রশ্ন করবেন। অর্থের বিনিময়ে এবং নিজেদের এই বৃদ্ধি বিবেককে, জ্ঞানকে কখনো বিক্রি করে দেবেন না। হেনস্থাকারীদের বিচার নিশ্চিত করতে হবে। সর্বোপরি আমি এই সময়ে সুষ্ঠু সমাধানের জন্য বলবো, গৌরীপুরের সকল পর্যায়ের প্রশাসন, ইউএনও, আপনার ওসি এবং সেনাবাহিনীর টিম সহ রাজনৈতিক নেতৃবৃন্দের সমন্বয়ে অন্যায়কারীদের অপরিবার এবং যারা হেনস্থার শিকার হয়েছেন তাদের এই পরিবারের মাঝে বৈঠক সংগঠিত করে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু সমাধান অল্প দিনের মাঝে নিশ্চিত করতে হবে। যদি নিশ্চিত করতে না পারেন তাহলে এই কথা মনে রাখবেন, গৌরীপুর সহ সারা দেশের সচেতন মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না। আপনারাও আপনাদের বিবেকের ধ্বংসীন ধ্বংসনে কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত ধ্বংসিত হতে থাকবেন। মোহতারাম হাজরিন, আমার সকল কর্মবিন্দু কর্মী কর্মী বাহিনীকে, আমার সহকর্মীদেরকে অনেক অনেক আপনার মুবারকবাদ জানিয়ে এবং বিশেষ করে আমাদের এখানে ভিকটিম যারা যারা এই অপরাধের শিকার হয়েছেন তারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদের প্রতি সমবেদনা প্রকাশ করছি। আমার সহকর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি। গৌরীপুরের আপামর জনতাকে বলছি, ন্যায়ের পক্ষে থাকবেন, অন্যায়কে বিরোধিতা করবেন, যেখানে অন্যায় হবে, যখন অন্যায় হবে সেখানেই প্রতিবাদ করবেন, তখনই প্রতিরোধ করে তুলবেন। এই গৌরীপুরে কোনো বখাটে, কোনো সন্ত্রাস, কোনো ছিনতাইকারী, চাঁদাবাজি, কোনো ধরনের হেনস্থাকারীদের জায়গা আমরা হতে দেব না। সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সন্ত্রাস, চাঁদাবাজ, হেনস্থাকারীদের কালো হাতগুলোকে ঘুরিয়ে দিয়ে তাদেরকে আস্থা করে নিক্ষেপ করে আগামী দিনে সৎ নেতৃত্বকে এই গৌরীপুরের নেতৃত্ব তুলে দিতে হবে। আমার কথা আর দীর্ঘায়িত করছি না।